আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঈদের আগে চলে যাচ্ছি দেখেন কোথায়। তো ঈদের আগে দেখেন কোথায় যাচ্ছি। তো যাচ্ছি ঈদের আগে দেখেন একটা ফ্রিজ দেখার জন্য যাচ্ছি। তো কোরবানির ঈদ ভাবলাম যে একটা ফ্রিজ দেখতে যাই। তো বাসা থেকে বের হয়ে আসতেছিলাম, তখন রাস্তার সাথে পাশে দেখা হলো আমার এক ফুপি শাশুড়ির সাথে। তো আমার ছেলেকে আদর করতেছে, ওরে বলতেছে যে কোথায় যাচ্ছ দাদা ভাই। তো এই যে দেখুন যাচ্ছি আমরা, তো রাস্তা দিয়ে যাচ্ছি একসাথে, আমার সাথে যাচ্ছে একবার সাদিফ, আর একবার তার আব্বুর সাথে যাচ্ছে। এই যে দেখেন আমার সাথে যাচ্ছে, আবার তার আব্বুর সাথে যাচ্ছে। তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে দেখেন। তো রাস্তায় একটু আমাদের বাসার পাশে থেকে একটু দুই মিনিট হাঁটতে হয়, তারপর গাড়িতে উঠতে হয়। তো যাচ্ছি আমরা গাড়িতে উঠতে। তো চলুন যাই। তো সিএনজি করে যাব আর কি, সিএনজি বা অটো যেটাই পাই দেখা যাক কি দেয়া যাওয়া যায়। তো এই তো একটা সিএনজি পেয়ে গেলাম। তো সিএনজি পেয়ে গেলাম, সিএনজিতে উঠে গেলাম। ওই তো এসে পড়লাম সিএনজি থেকে। সিএনজি থেকে নেমে এখানে একটা ফ্রিজের দোকানে ঢুকে গেলাম। তো এখানে আমার ভাইপো এখানে আসিল, তো এখানে তারে কোলে নিলাম বাতিজিকে। তো বারবার মুখের দিকে তাকাচ্ছে, দেখতেছে, আমাকে চিনতেই পারছে না, ও চিনতেই পারছে না। তো আমি মুখ ঢাকা ছিল এই জন্য। তো দেখুন, চলুন দেখিয়ে আসি, দেখে আসি ফ্রিজ।
দেখো যদি দিতে পারো তো নেও, জোর করে।
চলুন দেখা যাক ফ্রিজ। তো আসলাম সিঙ্গার, সিঙ্গার ফ্রিজ নেব। তো ভাবলাম এখানে সিঙ্গার ফ্রিজ নেই। তো এখানে দেখা যাচ্ছে ডিপ ফ্রিজ, এই বড় সড়ো একটা ডিপ ফ্রিজ।
কি আবার আচ্ছা
তো আমার আম্মুকে বলতেছে যে আমরা ডিপ ফ্রিজ নেও।
পয়রা দেবা, পয়রা দেবা।
তো আমরা ফ্রিজ পছন্দ করতেছিলাম।
আচ্ছা দেখো কোনটা, তাড়াতাড়ি করো।
এদিকে দেখেন কি করতেছে আমার বাতিজি আর আমার ছেলে, দুইজনেই দৌড়াদৌড়ি করতেছে।
আল্লাহ এরকম করে না মা,
দেখেন একদম লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, যেন আগে থেকে তারা চেনা জানা এই দোকানটায় তারা কেমন করতেছে।
কোনটা
আর দোকানের দেখেন লোকজন তাদের সাথে দেখতেছে আর ওদের সাথে খুব মজা করতেছে।
তোমার পছন্দ কোনটা? এই যে পরে, এই যে পরে, তুলো তুলো তুলো।
দোকানের কর্মচারীরা আর কি সবাই তাদের সাথে মজা করতেছে। তো এখানে ফ্রিজ দেখতেছি আমরা। তো আমার আম্মু, আমার ভাবি ও আসছে ফ্রিজ দেখার জন্য, আমিও গেলাম।
কোনটা পছন্দ করে?
আম্মু একটা ফ্রিজ কিনবে, তার জন্য দেখলাম একটা ডিপ ফ্রিজ আর একটা বড় ফ্রিজ, ওইটাই দেখবো যে কোনটা নেওয়া যায়, ডিপ ফ্রিজ না এমনি নর্মাল এয়ার ফ্রিজ নেওয়া যায়, সেটাই দেখতে আসছি।
ভাইয়া
তো কোরবানী ঈদ চলে আসছে, তো
নিয়া
আম্মু কয়েকদিন ধরে ভাবতেছে যে ফ্রিজ নিবে নিবে, তো বৃষ্টির কারণে অ্যাকচুয়ালি নিতে পারতেছে না। তো এখানে দেখাইতেছে ফ্রিজ কোনটা কীরকম,
এটা আপনার একশো পঁচাশি
হ্যাঁ
কোনটা ইয়া, কোনটা কত বাজেট সেটাই দেখাচ্ছে।
একশো পঁচাশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ফ্রিজ খুলে খুলে দেখাচ্ছে। তো আমরা দেখতেছিলাম ফ্রিজ, দেখা যাক কোনটা নেওয়া যায়।
এখানে আপনার সবগুলো ফ্রিজে ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি। আপনার সব ফ্রিজে আপনার মনে করেন যে যে খাবার রাখেন খাবারের দুর্গন্ধ হবে না। আর আপনার হলো ডিপে যে কোনো খাবার রাখেন আপনি বরফ।
তো এই তো দেখেন ফ্রিজ।
না, তোমার দৌড়েই রাখবো না, তারা ছাড়েন না যে
তো ফ্রিজ একটা নিত্য প্রয়োজন, সব সময়ের একটা প্রয়োজনীয় জিনিস। এখানে দেখেন সাদিফ, সাদিফ কত মজা করতেছে আর ওরে কুলে তুলে নিল,
তারে ছাইরা সাতশো টাকা দিত না,
কুলে তুলে নিচ্ছে তারে, তারে ছাড়তে আছে না ছাড়তে আছে না, বলতেছে ছাড়বে না ছাড়বে না এরকম বলতেছে। তো অবশেষে ফ্রিজটা নেওয়াই হলো, হাসতেছে।
এটা নাতি লইছে,
তো আম্মু টাকা দিল, টাকা দেওয়ার পরে ওইখানে সাদিফ একটা স্কেচ নিল বসে।
নাতি লই আইছে। কি দেখতেছ?
তো ঘষে আর কি পাবে, তো আটশো টাকার মতো পেয়েছে সে স্কেচ ঘষে। তো এখানে হাসাহাসি করতেছে।
সর্বনিম্ন পাঁচশো, সর্বোচ্চ দশ হাজার।
তো ফ্রিজ নেওয়া হয়ে গেল, তো হাসতেছে ও, সবাই হাসতেছে ওর ইয়া দেখে।
যেটা তুলবেন এটাই। যদি কোনো মাইক্রোওভেন টিভি পান তাহলে
তো তো আমরা একটা ফ্রিজ নিয়ে নিলাম অবশেষে, ডিপ ফ্রিজ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমাদের সঙ্গেই থাকবেন।
হ্যাঁ, আপনি তুলবেন একটা, আপনার ইচ্ছা মতো ওটাতে যেটা যদি ব্লেন্ডার দরকার ব্লেন্ডার ব্লেন্ডার অবশ্য দিয়ে দিছি দুইটা, আর মনে হয় টিভি ফ্রিজ আছে।
নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
ঈদের সময়।